নমস্কার, আমি জাহ্নবী রায়। আমার এই কীর্তনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং ডান দিকে থাকা বেল আইকনটি প্রেস করবেন। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় নিতাই, জয় রাধেশ্যাম।
প্রেমে ঊর্ধ্ব বেগে ধায় অরুণ নয়নে চায়,
প্রেমে ঊর্ধ্ব বেগে ধায় অরুণ নয়নে চায়,
প্রেমে ঊর্ধ্ব বেগে ধায় অরুণ নয়নে চায়,
আর প্রেমে ঊর্ধ্ব বেগে ধায় অরুণ নয়নে ভাই,
অবশ হইল সব অঙ্গ,
অবশ হইল সব অঙ্গ,
ধরিয়া সুবল করে মূর্ছিত হইয়া পড়ে,
এ ধরিয়া সুবল করে মূর্ছিত হইয়া পড়ে।
প্রিয়ায় নয় দাস গোবিন্দ,
দাস গোবিন্দ,
ঢলে যে পড়িল,
আজি ঢলে যে পড়িল,
ঢলে যে পড়িল,
ঢলে যে পড়িল,
অমনি নাগর ঢলে যে পড়িল,
বলে অমনি নাগর ঢলে যে পড়িল,
চাপা মালার পরশ পেয়ে ঢলে যে পড়িল।
আজি চাপা মালার পরশে ঢলে যে পড়িল,
চাপা মালার পরশে ঢলে যে পড়িল, ঢলে যে পড়িল।
হরিবল, হরিবল, হরিবল।
আরে ঢলে যে পড়িল।
আজ গোবিন্দ আমার রাধা কুণ্ডের তীরে ঢলে পড়লেন।
শ্রী গোবিন্দ আমার।
অমনি সুবল তাড়াতাড়ি করে ধরেছে। আচ্ছা ভক্তমণ্ডলী, ওই বৃন্দাবনে তো অনেকেই ছিল, তবুও আমার গোবিন্দ যখন ঢলে পড়লে তখন কেন সুবলি এসে কোলে তুলে নিল? আর অনেকেই তো ছিল, কেন সেই সুবলি এসে কোলে তুলে নিল? তাহলে তো আমাদের জানা দরকার এই সুবলটিকে।